আমরা চাই অসৎ নেতৃত্ব না সৎ নেতৃত্ব? সৎ নেতৃত্ব আমরা চাই। এজন্য সৎ হতে হলে সবার আগে অনুসরণ করতে হবে কোন কিতাবের? এই সমস্ত নেতৃত্ব যদি না থাকতো, যদি ওমরের মতো, আবু বকরের মতো যদি হাত যদি সমাজের নেতৃত্ব দিত, সেই হাতের উপরে হাত রেখে 36 কোটি হাতই হতো দেশের সবচেয়ে বড় একটা সম্পদ। ঠিক কি না? সন্তানকে দিতে হবে কোথায়? কোথায় দিবেন? কোথায় দেব? এখন বড় বড় পরিবারের সন্তানদের এখন মাদ্রাসায় দিচ্ছে, কেন জানেন? বৃদ্ধাশ্রমে থুয়ে আসে ডাক্তাররা, ইঞ্জিনিয়াররা, বাপ মাকে দেখার সময় পায় না, সব বৃদ্ধাশ্রমে রেখে আসে। এখন চিন্তা করতেছে অন্তত বাবা বুড়া বয়সে এই বিপদে পড়বো না, বাচ্চা তুই মাদ্রাসায় পড়। সুবহানাল্লাহ বলেন, যেরকম সুবহানাল্লাহ। যেটা জানবো না সেটা একটা বলবে, কিন্তু এই সূরাটা এত দামি সূরা, রাসূলকে আল্লাহ পাক স্পেশাল নিজে এই সূরাটা উপহার দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই সূরাটা হলো গিফট সূরা, উপহার সূরা। মানে উপহার স্বরূপ রাসূলকে কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? দেখি আল্লাহ পাক কি গিফট করলেন রাসূলকে, কি উপহার দিলেন। আসুন সেই সূরার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে। তিনটা আয়াত মিলে একটা সূরা। কয়টা আয়াত? তিনটা আয়াত মিলে একটা ছোট্ট সূরা। যদিও ছোট্ট সূরা, কিন্তু এটার কথা অনেক লম্বা, অনেক অনেক লম্বা। অনেক বড় মরিচগুলো বেশি ঝাল না ছোট মরিচের বেশি ঝাল? হ্যাঁ, ছোট মরিচের ঝাল বেশি না? 10 মরিচ এক জায়গায়, আর ছোট্ট একটা উল্টা মরিচ। উল্টা মরিচ বোঝেন তো, যেটা এলাকে কি বলে? হ্যাঁ, ধান্যা মরিচ। আচ্ছা, এই উল্টা মরিচ যেটা দেখবেন, এটার ঝাল মানে কি একদম মানে মাথার চান্দি টের পায় যে খাইছি এক খায়, এর মধ্যে কি আছে। সম্মানিত ভাইয়েরা, মরিচের মধ্যে বরকত কে দিয়েছেন? মরিচ যদি কেউ খায় নিয়মিত কাঁচা মরিচ, ক্যান্সারের কোষগুলো মরে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ কোন খাবার কি এমনি দিছেন? গ্রামের লোক ক্যান্সার হয় না কেন জানেন? জন্মের মরিচ খায়। আলহামদুলিল্লাহ। ক্যান্সার আসবি কখন? তোরে সাইজ আগে করতেছে, সাবায় সাবায় মরিচ খায়। গ্রামের মানুষ সকালে ঘুম থেকে উঠেই পান্তা নিয়ে বসে, আর মরিচ নিয়া আর পেঁয়াজ নিয়ে বসে, কি সুন্দর তার নাস্তা হয়ে যায়। চার আঙ্গুল কপাল বাদ দিয়ে সব পেট ভরা। আলহামদুলিল্লাহ বলে। পেট ভরে খায়, কাজটাও ভরে ভরে করে, কাজের মধ্যে কোনো ক্লান্তি নাই, কোনো ফাঁকি যোগি নাই। আর শহরের মানুষগুলো সকালবেলা নাস্তা করে, গ্রামের মূলা শহরের সবজি, গ্রামের মূলা শহরে কি সবজি, গ্রামের ডিম ভাজা শহরের সেটা হয়ে যায় মামলেট। আর কি কয়, হ্যাঁ, অমলেট, মামলেট, হ্যাঁ পোস, ওই একজন কইছে ডিম পোস। শুধু আমি কি পারি, আপনারা তো পারেন দেখি। কিন্তু গ্রামের মানুষগুলো যে নিয়ামত ভোগ করে সেই নিয়ামত শহরের মানুষগুলো ভোগ করতে পারে না, এমনকি মন্ত্রীরাও পারে না, ঠিক কি না? এই যে আমরা বসে আছি যে জায়গায়, এই জায়গার যে বাতাস, এই জায়গার যে অক্সিজেন, আর আপনি ঢাকা সিটিতে যাবেন সেটার অক্সিজেন, তার মধ্যে প্রচন্ড সীসা পাবেন, দূষিত আবহাওয়া পাবেন, রোগী হয়ে যাব সেই জায়গায় বেশিক্ষণ থাকলে পরে। যতক্ষণ আমি থাকবো গ্রামে এই নির্মল বাতাসটা পাচ্ছি, সকালের সুন্দর শিশির ভেজা সকাল পাচ্ছি। আল্লাহ প্রত্যেকটা জনপদকে বরকতময় করে দিয়েছেন। সর্বক্ষেত্রেই বান্দার পরিচয় দিতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কার? খালি দেখলে হবে না যে লোকটা শহরে থাকে, কি সুন্দর চেহারা, ডায়াবেটিস হয়েছে, কি হয়েছে, সুন্দর চেহারা কিন্তু ডায়াবেটিস। তো গ্রামের লোক বেচারা দেখতে গেছে যে আমার আত্মীয় শহরে থাকে, দেখে আসি, যায় দেখে এত সুন্দর চেহারা, টকটকে চেহারা, লাল টকটকে চেহারা, সুন্দর সাদা ফরফরা চেহারা। কে বাবা তোমার কি হয়েছে? গ্রামের লোক চিকন শাকনা শাকনা মানুষ, রোদে তাপে খাটে। করোনাতে এমন একটা রোগ, রোদে থাকলে করোনা পাত্তাই পাবে না। আল্লাহু আকবার। আল্লাহকে রোদে থাক, এসি থাকিস না, মানে গ্রামে যা। সুবহানাল্লাহ। ভিটামিন ডি যদি কেউ নেয় করোনা তাকে অ্যাটাক করবে না। জোরে বলি আলহামদুলিল্লাহ। ভিটামিন ডি সবচেয়ে বেশি হলো সূর্যের আলোতে, আর সূর্যের আলোতে তারাই থাকে যারা গ্রামের মানুষ, যারা কর্মজীবী, যারা শ্রমজীবী, যাদের মাথার ঘাম পায়ে পড়ে তারা অসুস্থ হয় না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, তো দেখতে গেছে গ্রামের চিকন চাকন শুকনা শাকনা মানুষ শহরের মানুষকে দেখতে গেছে, ডায়াবেটিস হয়েছে। যাই দেখে এত সুন্দর ফুটফুটে চেহারা, এই লোকের কি হলো? ভাই আমার ডায়াবেটিস। এখন এই লোকটা গ্রামের লোক, ওর তো ডায়াবেটিস বোঝে না, বোঝে আল্লাহ আমার যদি এই রোগটা হতো এরকম চেহারা আমার হতো। কি কথা কি বুঝতেছি? তো চেহারা সুন্দর হলেই সুস্থ থাকা যায় না, সম্পদ হলেই সুস্থ থাকা যায় না, সুস্থতা আল্লাহর খাস নিয়ামত। আমরা সুস্থতা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ সবাইকে সব দেন না, আল্লাহ গরিবরে দেন সন্তান, আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ গরিবরে দেন কি? সন্তান। আর ধনীদের দেন মাল। ধনীকে আল্লাহ মাল দেন আর গরিবকে সন্তান দেন, মানে মাল কি সন্তান দিয়ে দেন। আল্লাহ ব্যালেন্স করেন যে তোরে সম্পদ দিছি, এরে সন্তান দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলেন। গরিবের সন্তান কম হয় না বেশি হয়? বলেন সন্তান কম হয় না বেশি হয়? আর ধনী সন্তান বরকত নাই, হয় তারা চায় পায় না। সম্পদের পাহাড়, খাওয়ার কোনো লোক নাই, দেখার কোনো লোক নাই। মোটে হয়তো একটা সন্তান হয়েছে, তাও ফুটুস, প্রতিবন্ধী, সিধ হয়ে পড়ে থাকে, শান্তি নাই, অশান্তির আগুন আছে না নাই? আছে। গরিবের যতটুকু আছে সুন্দর করে চলে। 60টা স্লিপ যখন মাঠে চলে যায়, আমার এক ওস্তাদ, আমার এক হুজুরের 22টা ছেলে মেয়ে, কয়টা? 22টা। জন্ম নিয়ন্ত্রণ অফিস থেকে এসেছে, ফ্যামিলি প্ল্যানিং থেকে এসে বলে, হুজুর আপনার এতগুলো বাচ্চা, এটা তো দেশের প্রচলিত আইন বিরোধী কথা বলছে। তো বলতেছে তাই, এখানে বসেন, বসায় দিছে। বলতেছে শোনেন, আমার 39 বিঘা সম্পত্তি আছে, তা আমার এই এতগুলো সন্তান এরা পার্ট টাইম চাকরিও করে। কি চাকরি করে? আমার জমিগুলো আবাদ করে, আবার স্কুলেও যায়। তা আপনি যদি আপনার অফিস থেকে যদি কিছু কামলা পাঠান, কিছু কিষান পাঠান, তাহলে নয় হতো। তো ওয়াজ করে লাভ কি? আমার সন্তান আমার জমিতে খাটে, আমার সন্তান এগুলো পড়াশোনা করে, আবার কৃষকের দায়িত্ব পালন করে। সন্তান আমার, তোর চিন্তা কিসের? ঠিক কি না? তাজাওয়াজুল ওয়াদুদুল ওয়ালুদ, তোমরা অধিক সন্তান জন্মদানকারিনীর সন্তানকে বিয়ে করো, আর মাকে বিয়ে করো, বেশি করে সন্তান নাও, প্রোডাকশন দাও, উম্মতে মুহাম্মাদি বাড়াও। আল্লাহু আকবার। গোটা দুনিয়াতে জমিন কম না বড়? বলেন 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 বলেন। বিশাল দুনিয়া। কানাডা বোঝে যে মানুষ কি জিনিস, কানাডায় মানুষ নাই। রাশিয়া বোঝে মানুষ নাই। গোটা সৌদি আরব মাত্র 2 কোটি মানুষ। আমার দেশে সবচেয়ে বড় সম্পদ হলো জনসম্পদ। জোরে বলি আলহামদুলিল্লাহ। রাস্তায় বের হলেই মানুষ, রাস্তায় বের হলেই মানুষ। উন্নত বিশ্বে যান মানুষ দেখা যায় না, আর আমার দেশে শুধু মানব সম্পদ, শুধু একটু কাজে লাগাতে হবে। 18 কোটি মানুষের 36 কোটি হাত, 18 দুগুণ 36 কোটি হাতকে যদি কাজে লাগাই, আর যদি ও রাশেদ কি বলে, কি বলে ওর নাম, না না, ও যে করোনার যে সাহেব, এইরকম লোক যদি আমার দেশে জন্ম নেয়, তাহলে কি 36 কোটি হাত তো বরকত হবে, তাই না? বরকত হবে না? এই সমস্ত নেতৃত্ব যদি না থাকতো, যদি ওমরের মতো, আবু বকরের মতো যদি হাত যদি সমাজের নেতৃত্ব দিত, সেই হাতের উপরে হাত রেখে 36 কোটি হাতই হতো দেশের সবচেয়ে বড় একটা সম্পদ, ঠিক কি না? আমরা চাই অসৎ নেতৃত্ব না সৎ নেতৃত্ব? সৎ নেতৃত্ব আমরা চাই। এজন্য সৎ হতে হলে সবার আগে অনুসরণ করতে হবে কোন কিতাবের? সন্তানকে দিতে হবে কোথায়? কোথায় দিবেন? কোথায় দেব? এখন বড় বড় পরিবারের সন্তানদের এখন মাদ্রাসায় দিচ্ছে, কেন জানেন?
বৃদ্ধাশ্রমে থুয়ে আসে ডাক্তাররা, ইঞ্জিনিয়াররা, বাপ মাকে দেখার সময় পায় না, সব বৃদ্ধাশ্রমে রেখে আসে। এখন চিন্তা করতেছে অন্তত বাবা বুড়া বয়সে এই বিপদে পড়বো না, বাচ্চা তুই মাদ্রাসায় পড়। সুবহানাল্লাহ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ছোট্ট সূরা রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন উপহার দিয়ে বলছেন, হে রাসূল, আমি আপনাকে এই সূরাটা দিয়ে দিলাম, মনক্ষুণ্ণ হবেন না, মন মরা হবেন না, হতাশ হবেন না। আমাদের মনকে চাঙ্গা করে দেওয়ার মূল দায়িত্ব কার? আসতে বলবেন না কার? আমার মন যদি আল্লাহ পাক মরা করে দেন, কেউ কে জিন্দা করতে পারবে নাকি? জিন্দা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সান্ত্বনা দিয়ে সুন্দর করে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সবাই বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তিনটা আয়াত মিলে একটা সূরা হয়ে গেছে। সূরার নাম হলো কাউসার। কাউসার পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই, কাউসার দেওয়া হয়েছে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই কাউসার তো তাকেই দান করা হয়েছে। হাউজে কাউসার তেমন একটা পানীয় জায়গা। হাউজে কাউসার কাউকে দেওয়া হয়নি, রাসূলকে স্পেশালি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাকে দিয়ে বলছেন, হে রাসূল, আমি আপনাকে যা দিয়েছি পৃথিবীর কাউকে তা দেই নাই, আপনি মনক্ষুণ্ণ হবেন না। আপনার সন্তান হয়ে হয়ে মারা যায়, আপনার চারটা ছেলে জন্ম নিয়ে ইন্তেকাল করেছে, আমি তাদেরকে মৃত্যু দিয়েছি, আপনি মনক্ষুণ্ণ হবেন না। আপনাকে যে বলুক লেজ কাটা, যে বলুক লেজ নির্বংশ, যে যা বলে বলুক, আপনি মনক্ষুণ্ণ হবেন না। আমি আপনাকে দিয়েছি শ্রেষ্ঠ উপহার হাউজে কাউসার। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একটু কান লাগান, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। রাসূল বলছেন সাহাবায়ে কেরামকে নিয়ে, সাহাবীরা তোমরা এমন চিন্তা করে আমার দিকে তাকিয়ে আছো কেন? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের কথা মনে হলে আমরা অস্থির হয়ে যাই। রাসূল বলেন, সাহাবীরা, কাল হাসরের ময়দানে তোমরা যদি আমাকে কোথাও না পাও, তোমরা আমাকে তিন জায়গায় খুঁজবে। তিনটি জায়গায় যে কোনো একটা জায়গায় তোমরা আমাকে পেয়ে যাবে। কয় জায়গায়? আসতে বলবেন না, কয় জায়গায়? তিন জায়গায় তোমরা আমাকে খুঁজবে। তিন জায়গার যে কোনো একটা জায়গায় অবশ্য অবশ্যই তোমরা আমাকে পেয়ে যাবে। নাম্বার 1 হলো তোমরা আমাকে খুঁজবে পুলসিরাতে। পুলসিরাতে যদি না পাও তোমরা আমাকে খুঁজবে মিজানের পাল্লায়। পুলসিরাত সামনে আছে না নাই? আসতে কোন কেন? আছে না নাই? মিজান সামনে আছে না নাই? মিজানে ওজন হবে, মিজানে ওজন হবে। কিসের ওজন হবে বলেন?
আমলের ওজন। কিসের ওজন? আমলের। আমার যে আমল, সে আমলের ওজন হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ। যার ওজনটা নেকির পাল্লা যার ভারী হবে তার জন্য জান্নাত, আর নেকের পাল্লা যার হালকা হয়ে যাবে তার জন্য হাবিয়া। তার জন্য কি? হাবিয়া। তার জন্য মারাত্মক জাহান্নাম। এই জন্য সেই ওজনটা আমাকে অবশ্যই নেকের ওজনটাই ভারী করতে হবে। নেকের ওজনটা ভারী করার জন্য, নেকের ওজনটা মজবুত করার জন্য কি দরকার? আসতে বলবেন না, কি দরকার? কোরআন দরকার। আর একজন ব্যক্তির আদর্শ দরকার, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুটো জিনিস দরকার। রাসূল বলছেন, শোনো, তোমরা আমাকে প্রথমে খুঁজবে পুলসিরাত, পুলসিরাতে যদি না পাও তোমরা আমাকে তন্ন তন্ন করে খুঁজবে মিজানের পাল্লায়। মিজানের পাল্লার কাছাকাছি যদি তোমরা আমাকে না পাও, নাম্বার 3 প্লেস হচ্ছে তোমরা আমাকে অবশ্য অবশ্যই পেয়ে যাবে হাউজে কাউসারে। আজকের সূরার নাম কি? আজকের সূরার নাম কি? কাউসার। সবচেয়ে ছোট্ট সূরা, আবার অনেক বড় একটা সূরা আছে, সবচেয়ে বড় সূরা, সেই সূরার নাম কি? সূরাতুল বাকারা। বাকারা থেকে আমরা কি খাই, কি পান করি বলেন? ওর কি বাদ দিই আমরা বলেন? বাকারার কোনো কিছু বাদ দিই? একটা গাভীর কোনো কিছু বাদ দিই আমরা? সবই তো কাজে লাগে। আল্লাহু আকবার, সব কাজে লাগে। এর মধ্যে শ্রেষ্ঠ পানীয় হলো দুধ। শ্রেষ্ঠ পানীয় কি? দুধ। দুধের চাইতে ভিটামিন সমৃদ্ধ পানীয়, ভিটামিন সমৃদ্ধ ড্রিঙ্কস গোটা পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি যত ড্রিঙ্কস দেখেন, কোল্ড ড্রিঙ্কস আছে না, এগুলো পচা জিনিস, এগুলো মানুষ খায় না। পেপসি নিয়া অনেকে এরকমও আছে, বাথরুম ওয়াশ করে। কি ওয়াশ করে? মানে এটা এত নোংরা জিনিস, আমরা এগুলোর জিনিসের দিকে যাব না। এগুলো খাদ্যের তালিকায় এগুলো রাখা উচিত না। আল্লাহ পাক দিয়েছেন পানীয়, ডাব দিয়েছেন। কি দিয়েছেন? ডাব দিয়েছেন। ডাব পেড়ে খাও। ডাব যদি কেউ 7 দিন রেগুলার খায়, আল্লাহ তার কিডনিটাকে আবার সাবেক করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ।
ডাব খাবো আমরা, ন্যাচারাল অনেক খাবার দিয়েছেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কোল্ড ড্রিঙ্কস খায়, আবার খাবার শেষে একটা স্ট্যাটাস, একটা পেপসির বোতল না হলে কি খাওয়া হয়? আছে না নাই বলেন? আছে। এগুলো পচা জিনিস, এগুলোর সাথে আমাদের স্বাস্থ্যের উন্নতির কোনো সম্পর্ক নাই, এগুলো আমরা খাবো না। বাকারা মানে হলো গাভী। গাভীর কাজ হচ্ছে দুধ দেওয়ার। গাভী দুধ দেয়, কাকে দেয় বলেন? কাকে দেয়? মানুষকে, আমাকে, আপনাকে দেয়। আল্লাহু আকবার। ওই গাভীটা যখন তার ওলান, আরবিতে বলে মুদারি, দারউন মানে ওলান, দারউন মানে হলো বাট। ওই দুধের বাটে যখন দুধ জমা হয়, আবার ভবিষ্যতের জন্য জমা হয়ে যায়। আল্লাহ এত পরিমাণ দুধ দিয়ে দেন, যে পরিমাণ দুধ তার বাচ্চার জন্য, বাছুরের জন্য লাগে না। যখন বাছুরটা খাওয়ার জন্য উতাল পাতাল করে, দুধ খাওয়ার জন্য পেরেশান হয়ে যায়, সেই সময় ওই গাভী ওই বাচ্চাকে বুঝায় দেয়, তার বাছুরকে বুঝায় দেয়, শোনো, আমি তোমাকে দুধ দিতে পারতেছি না, কারণ আমি তোমার খেদমতের জন্য দুনিয়াতে আসি নাই, মূলত খেদমত করতে এসেছি মানুষের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করুন, কত মন কেমন দুধ দিয়ে যেতেছে সেই গাভী। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, এই পানির মধ্যে আমি কি রেখে দিয়েছি, দুধের মধ্যে আমি কি রেখে দিয়েছি? ওয়া ইন্না লাকুম মিনাল আনআমি লাইবরাতান নুসকিকুম মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। জোরে বলি আল্লাহু আকবার। কি পানীয় রেখে দিয়েছি? দুধ হলো জান্নাতের খাবার। জান্নাতের মধ্যে চারটা নহর থাকবে, চারটা ঝর্ণা থাকবে। একটা হলো দুধের ঝর্ণা, দুধের নহর, দুধের নদী থাকবে, আর একটা হলো মধুর নহর থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতের মধ্যে চারটা নহর রাখবেন। শরাবের নহর, শরাব এমন একটা পানীয় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখে দিবেন। সেই শরাব কিন্তু দুনিয়ার মতো শরাব না। দুনিয়ার মদ ভালো না পচা? দেখেন অনেকে চুপ করেছে, হুজুর খায় তো অনেকে। ভালো না পচা? ভালো না পচা? আঙ্গুর দিয়েছেন কে? আঙ্গুর পচায়া মদ বানালো কে? হ্যাঁ বলেন, আল্লাহ কি পচা কইছে? তুই সোজা আঙ্গুর খা, তুই সোজা আঙ্গুরটা খা, তুই পচায় খাবি কে? ঠিক কি না? আঙ্গুর খেতে মানা নাই, আঙ্গুর খেতে নাই মানা, কিন্তু মদ খেতে আছে মানা। মদ খাওয়া যাবে না। মদ কেন খাওয়া যাবে না?
এই মদ খেলে পরে সেন্স নষ্ট হয়ে যাবে, তার ভিতরে খুনের চিন্তা চলে আসবে, তার মধ্যে বিবেক হারিয়ে যাবে, সে বিবেক বিরুদ্ধ কাজ করবে। সে তার কর্মী বাহিনীকে বলবে যা পিটায় আয়, ঠিক কি না? তার কর্মী বাহিনীকে বলবে যা ওরে জবা করে থুই আয়। একজন সুস্থ বিবেকবান মানুষ কখনো মানুষকে খুন করতে পারে না। খুনিদের আপনি ইতিহাস যদি খুঁজে দেখেন, প্রত্যেকটা খুনির সাথে মদের সম্পর্ক আছে, ঠিক কি না? মদ হারাম। মদ কি হারাম। দুধ খাও তুমি, সুস্থ হয়ে যাবে। দুধ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, বান্দা তুমি যেন সুস্থ না হও, তুমি যেন সুস্থ হও, এই জন্য আমি তোমাকে দুধ দিয়েছি। আর দুধ যেখান থেকে সেটাই হলো বাকারা। বাকারা মানে হলো গাভী। আল্লাহ বাকারা দিয়ে শুরু করলেন সবচেয়ে বড় সূরা। আবার বান্দার জন্য মধু দিয়েছেন, সেই মধু প্রস্তুত করার জন্য একটা প্রাণী সৃষ্টি করেছেন, সেই প্রাণীর নামটা কি বলেন? মৌমাছি। মৌমাছি সবাই চিনেন তো? মৌমাছি যদি 10টা এক জায়গায় এখানে আসে, থাকতে পারবো তো? থাকতে পারবো? মারাত্মক একটা প্রাণী। এই মৌমাছির নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে একটা সূরার নামকরণ করেছেন, তার নাম হলো সূরাতুন নাহাল। নাহাল মানে হলো মৌমাছি। এই মৌমাছি কত সুন্দর করে আমার আপনার সেবা করে। এতক্ষণ শুনলাম গাভীর সেবা, এখন দেখি শুনি একটু মৌমাছি কেমন করে সেবা করে। এই মৌমাছি গাছের ডালে বাসা বাঁধে, বিভিন্ন ইমারতের ছাদের তলে বাসা বাঁধে, কত সুন্দর করে বাসা প্রস্তুত করে নেয়। এই মৌমাছিকে ওহী দিলেন মহান রব্বুল আলামিন। তিনি বলছেন, ওয়া আওহা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। জোরে বলি আল্লাহু আকবার। আন ইত্তাখিযি মুয়ান্নাসের সিগা, আন ইত্তাখিযি মুয়ান্নাসের সিগা না, মানে স্ত্রীলিঙ্গের সিগা, মানে সব মৌমাছি এই কাজ করে না। স্ত্রী রানী মৌমাছির কাজ হলো মৌচাকে মধুটাকে সংরক্ষণ করা। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন কত আগে, অথচ বলে দিচ্ছে হালের সব তথ্য। জোরে বলি আল্লাহু আকবার। মৌমাছির ভিতরে তিনটা ক্লাস আছে। একটা মৌমাছি হলো পুরুষ, আরেকটা হলো কর্মী, আরেকটা হলো রানী। পুরুষ মৌমাছি যেটা পুলিশ মৌমাছি, সেটা মৌচাকের দরজায় দাঁড়ায় থাকে। আর কর্মী মৌমাছির কাজ হলো সে বিভিন্ন ফুলে ফলে পড়ে সে মধুগুলোকে আহরণ করে নিয়ে আসে মৌচাকের দিকে। আর রানীর কাজ হলো ভিতরে বসে সে কোন জায়গায় কোন জায়গায় মধুগুলো রাখতে হবে তা সে প্ল্যান করে, সেট আপ করে। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। সব প্রস্তুত হচ্ছে, মধুগুলো বানানো হচ্ছে কার জন্য?
বলেন কার জন্য? আর মানুষ শুকরিয়া আদায় করবে কার? মৌমাছির না আল্লাহর? গরুর না আল্লাহর? গরুর পূজা করে এমন লোক আছে না নাই? বলেন আছে না নাই? গোবৎস আমাদের মানা যাবে না, গোবিন্দ আমাদের হওয়া যাবে না। আমরা দুধের প্রশংসা করব না, আমরা গাভীর প্রশংসা করব না, গাভীকে যিনি বানিয়েছেন সেই মহান রবের আমরা প্রশংসা করব। সৃষ্টির হুকুম মানব না স্রষ্টার হুকুম মানব? সৃষ্টির না স্রষ্টার? স্রষ্টার। এটাই হলো তফাৎ। সৃষ্টিকে মানলেই শিরিক, সৃষ্টি মানলেই সৃষ্টির পূজা করলেই শিরিক হয়ে যাবে, স্রষ্টার হুকুম মানলেই এটা ইবাদত হয়ে যাবে। আমার বন্ধুগণ, সেই মৌমাছি মৌচাকে বাসা মানলো, এমন সুন্দর বাসা বাঁধলো, এই মধুটা নিয়ে আসলো। মধু নিয়ে আসতে নিয়ে কোন মৌমাছি, ওই পুলিশ কর্মী মৌমাছি যখন মধু নিয়ে যখন বাসার মধ্যে ঢুকতে যায়, মৌচাকের মধ্যে ঢুকতে যায়, পুলিশ মৌমাছি সে দাঁড়ায় থাকে। কোন মৌমাছি মধু আনতে নিয়ে বহন করতে নিয়ে কার পায়ে কোনো ভাইরাস ঢুকলো কিনা, কোনো জীবাণু ঢুকলো কিনা, কোনো ময়লা আবর্জনা নিয়ে সে ভিতরে ঢুকতেছে কিনা। যদি কোনো প্রাণী, কোনো ময়লা, কোনো আবর্জনা নিয়ে কোনো মৌমাছি যদি ঢুকতে যায়, সেই সময় পুলিশ মৌমাছির কাজ হলো তাকে শক্ত করে ধরে কয়েকজন মিলে তাকে কামড় মেরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। কেন বিদায় করে দেওয়া? কারণ আল্লাহ বলছেন এই মধু তোমার জন্য দিয়েছি, ফিহি শিফাউল লিন্নাস, মানুষের জন্য আরোগ্য করে দিয়েছি। শুধু করোনা কেন, এই পৃথিবীর যত রোগ আছে সমস্ত রোগের মহৌষধ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেই মধুর ভিতরে। মধু পান করবে, মৃত্যু রোগ সারের সমস্ত ঔষধ আমি এর মধ্যে রেখে দিয়েছি। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। মধু ওষুধ হিসাবে দিলেন কে? মধুর ভিতরে ভেজাল ঢুকায় দিল কে? হ্যাঁ, অনেকে বলছে আল্লাহ ওই যে ওই দিক থেকে আল্লাহ ঢুকাইছে। হ্যাঁ, মধু দিলেন কে? নষ্ট করলো কে? বান্দা। আল্লাহ তো সব দিয়ে দিয়েছেন। করোনা আসতো না, করোনা পৃথিবীতে আসতো না, কিন্তু করোনা প্রস্তুত হয়েছে পৃথিবীর জন্য। কেন জানেন? পৃথিবী গুনার জন্য প্রস্তুত হয়ে গেছে। এমন কোন আকাম কুকাম নাই পৃথিবীতে নাই। আমরা শুনি নাই যে মরা লাশকে নিয়ে তুলে সেখানে ধর্ষণ করা হয়। আমরা ইতিহাস পেয়েছি এগুলো। আগের জাহেলিয়াতে এগুলো ছিল না। 3 বছরের শিশু ধর্ষিতা হয়েছে, এমন ইতিহাস আমরা আগের ইতিহাসে পাই নাই। এগুলো আছে না নাই? আছে। বিকৃত যৌনাচার, অবাধ যৌনাচার। আমেরিকার পার্লামেন্টে সমকামিতার আইন পাশ হয়, আমেরিকার সমকামিতার আইন পাশ হয়, যা কুত্তা শুয়ারের মধ্যেও নাই। অতএব ইউরোপিয়ান পশ্চিমা সভ্যতা মুসলমানদের সভ্যতা নয়, মুসলমানদের সভ্যতা হলো ইসলাম, ঠিক কি না? আজ মুসলমান ইসলামকে ছেড়ে দিয়েছে।
ফিলিস্তিনের এক নারীর ইতিহাস পড়লাম। মাকে ইসরায়েলের ইহুদিরা, সামরিক শক্তি, সামরিক জান্তারা ফিলিস্তিনের এক মাকে রাতের বেলা রেড দিয়ে ঘর থেকে বের করেছে। মা ভাবলো যে সন্তান তো আমার বাঁচাতে হবে, রক্ষা করতে হবে। 12 বছরের মেয়ে, কয় বছর? 12 বছর। 12 বছরের মেয়েটাকে আলমারির ভিতরে তালাবদ্ধ করে রেখে দিয়েছে, যেন আমার সন্তানটা অন্তত ওদের কাছ থেকে বাঁচতে পারে। তারা সেখানেও তালা ভেঙে মেয়েটাকে বের করেছে। 12 বছরের মেয়ে, সে কি কিছু বোঝে তেমন? কিছুই বোঝে না। নিজের বাড়ির মেয়েগুলোর দিকে একটু তাকাবে। মা মেয়ে দুজনকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি কারাগারে। মার চোখের সামনে মেয়েকে ধর্ষণ করে, মেয়ের চোখের সামনে মাকে ধর্ষণ করে। মুসলমান চুপ করে আঙ্গুল চুষো আর জিকির করো যে আল্লাহ তো জান্নাত আমার জন্য থুয়ে ঠেকা পড় নাই আল্লাহর জান্নাত দেওয়া, ঠিক কি না? আমরা অপেক্ষা করি, আমাদের অবস্থাও ভালো না, বাংলার জমিনের অবস্থাও কিন্তু খুব একটা ভালো না। ভাববেন না আমরা নিরাপদে আছি। মুসলমান এমন একটি জাতের নাম যার বিরুদ্ধে সমস্ত কাফিররা এক শক্তি। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, রাসূলকে নিয়ে ইমানুয়েল ম্যাক্রন বলেছে, সে ফ্রান্স থেকে, সে অন্য ধর্মের খ্রিস্টান মানুষ, সে বলছে ভালো কথা, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তুলি, কথা বলি, এটাও আমাদের দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব আছে না নাই? আছে।